স্কুল, কলেজ বা অফিস, আজকে সবাই চাইছে স্মার্ট সলিউশন। আর সেই চাহিদা পূরণ করার জন্য এখন সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে ইন্টারেক্টিভ হোয়াইট বোর্ড বা ইন্টারেক্টিভ ডিসপ্লে। আজকে জানাবো টপ 10টি সুবিধা যা আপনি ইন্টারেক্টিভ বোর্ড বা ডিসপ্লে ব্যবহার করলে পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা জেনে নেই ইন্টারেক্টিভ বোর্ড বা ইন্টারেক্টিভ ডিসপ্লে আসলে কি। এটি একটি ডিজিটাল ডিসপ্লে বোর্ড যা সম্পূর্ণ টাচ ভিত্তিক। আপনি চাইলে পেন বা হাতের স্পর্শ দিয়ে লিখতে পারবেন, আঁকাআঁকি করতে পারবেন, ভিডিও দেখাতে পারবেন, চাইলে নোট নিতে পারবেন, এমনকি অনলাইনে ব্রাউজও করতে পারবেন। এটা একদিকে হোয়াইট বোর্ড এবং অন্যদিকে সম্পূর্ণ একটি কম্পিউটার স্ক্রিন। তাই সব মিলিয়ে একটি অল ইন ওয়ান সলিউশন। এখন আমরা জেনে নেই 10টি সুবিধা যা আপনি ইন্টারেক্টিভ হোয়াইট বোর্ড বা ইন্টারেক্টিভ ডিসপ্লে ব্যবহার করলে পাবেন। সর্বপ্রথম যে সুবিধাটি পাবেন সেটা হচ্ছে লাইভ লেখা এবং শেখানোর সুবিধা। ইন্টারেক্টিভ হোয়াইট বোর্ড বা ইন্টারেক্টিভ ডিসপ্লেগুলো মূলত ডিজিটাল ক্লাসরুমে এবং অফিস মিটিংয়ে ব্যবহার হয়ে থাকে। এই হোয়াইট বোর্ডে আপনি রিয়েল টাইমে লিখতে পারবেন, আঁকতে পারবেন অথবা কিছু চাইলে হাইলাইট করতে পারবেন, যেটা আপনি যে কোনো সাধারণ হোয়াইট বোর্ডেও লিখতে পারেন। কিন্তু এখানে পার্থক্য হলো আপনি ইন্টারেক্টিভ হোয়াইট বোর্ডে ডিজিটালি লিখতে পারবেন, যার ফলে লেখাগুলো সহজেই সেভ করা যায়, লেখা মুছতেও বেশি সময় লাগে না এবং আপনি চাইলে হাতের লেখাগুলোকে টাইপিংয়েও রূপান্তর করতে পারবেন। তাই শিক্ষকরা যখন ইন্টারেক্টিভ বোর্ডে ক্লাস নেয় তখন ছাত্রছাত্রীরা সহজেই ক্লাসটা বুঝতে পারে এবং অফিসের ক্ষেত্রে অফিস মিটিংগুলো সহজেই রেকর্ড করা সম্ভব হয়। এর পরের যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে মাল্টি টাচ সাপোর্ট। বেশিরভাগ ইন্টারেক্টিভ হোয়াইট বোর্ড বা ইন্টারেক্টিভ ডিসপ্লেতে মাল্টিপল টাচ সাপোর্ট হয়ে থাকে, যার ফলে একসাথে শিক্ষক এবং ছাত্রছাত্রীরা ইন্টারাকশন করতে পারে এবং অফিসের সহকর্মীরাও এটা ব্যবহার করতে পারে। এর পরের যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে ইন্টারেক্টিভ লার্নিং। শুধু টেক্সট নয়, ভিডিও, অ্যানিমেশন, গেমস, কুইজ বা স্লাইডস সবকিছু দিয়েই কিন্তু আপনি শেখাতে পারবেন, যার ফলে ছাত্রদের মনোযোগ বেশি থাকে ক্লাসে এবং শেখাও হয় আনন্দের সাথে। এবং অফিসের ক্ষেত্রে ভিজুয়াল ডায়াগ্রাম এবং লাইভ অ্যানোটেশন দিয়ে সহজেই জটিল তথ্য আপনি বোঝাতে পারবেন এই স্মার্ট বোর্ডের মাধ্যমে। এর পরের যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে ডিজিটাল নোট শেয়ার এবং সেভ সুবিধা। বোর্ডে যা কিছু লেখা বা উপস্থাপন করা হয় তা সহজেই আপনি পিডিএফ বা ইমেজে সেভ করতে পারবেন। ক্লাস শেষে শিক্ষার্থীদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলো ইমেল করে পাঠাতে পারবেন এবং অফিসে সরাসরি ক্লায়েন্ট বা সহকর্মীদের সাথে ফাইল শেয়ার করতে পারবেন, যার ফলে অনেক সময় বাঁচে এবং প্রোডাক্টিভিটিও বাড়ায়। এরপরের যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে স্মার্ট প্রেজেন্টেশন এবং মিটিং সুবিধা। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, পিডিএফ বা যে কোনো ডকুমেন্ট আপনি সরাসরি স্মার্ট বোর্ডে ওপেন করে দেখাতে পারবেন। তাছাড়াও ভিডিও কনফারেন্সিং যেমন জুম বা গুগল মিটের সাথেও এই স্মার্ট বোর্ডটি ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে সরাসরি বোর্ডের স্ক্রিনটিও শেয়ার করতে পারেন।
মিটিং চলাকালীন লাইভ কমেন্ট বা অ্যানোটেশন আপনি চাইলে যোগ করতে পারবেন, যার মাধ্যমে ডিসিশন মেকিং আরো সহজ হবে। এরপরের যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে ইন্টারনেট এবং ক্লাউড অ্যাক্সেস। ইন্টারেক্টিভ বোর্ডে ওয়াইফাই এবং ক্লাউড অ্যাপসগুলো ইনবিল্ট থাকে, যেমন গুগল ড্রাইভ, ড্রপবক্স এবং ওয়ান ড্রাইভ। এবং আপনি চাইলে ব্রাউজার দিয়ে সরাসরি ইউটিউবও ইউজ করতে পারবেন। তাই একটি হাইব্রিড ক্লাসরুম সেটআপ এবং অফিস মিটিং এর জন্য এটা খুবই কার্যকরী একটি ডিভাইস। এরপর যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে ইকো ফ্রেন্ডলি এবং পেপারলেস লার্নিং। এই বোর্ড ব্যবহার করার জন্য কোনো মার্কার বা বোর্ড ক্লিনার প্রয়োজন হয় না। প্রিন্ট করা হ্যান্ডআউট বা নোটেরও কোনো প্রয়োজন হয় না, যেহেতু আপনি যে কোনো ডকুমেন্ট সরাসরি বোর্ডেই উপস্থাপন করতে পারবেন। তাই এটি পরিবেশ বান্ধব এবং আপনি পাবেন সম্পূর্ণ পেপারলেস লার্নিং এক্সপিরিয়েন্স। এরপর যে সুবিধাটি থাকছে সেটি হচ্ছে স্টাইলাস পেন এবং পাম রিজেকশন। বেশিরভাগ ইন্টারেক্টিভ বোর্ডে ডুয়াল পেন সাপোর্ট এবং পাম রিজেকশন ফিচার থাকে, যার ফলে লেখা হয় আরো দ্রুত এবং নিখুঁত এবং লেখার সময় হাতের টাচ লাগলেও লেখা বিঘ্নিত হয় না। প্রেশার সেন্সিটিভিটি থাকায় লেখার গতি অনুযায়ী লেখা মোটা বা পাতলা করা যায়। যারা ছবি এঁকে থাকেন বা হ্যান্ডরাইটিং ভালো চান তাদের জন্য কিন্তু এটি আদর্শ একটি সুবিধা। এরপর যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে স্কুল, কলেজ, অফিস বা ট্রেনিং সেন্টার, এটা সবার জন্যই উপযোগী। ক্লাসরুমে শিক্ষার্থীদের জন্য, অফিসে মিটিং, প্রেজেন্টেশন বা ট্রেনিং এর জন্য এবং ভার্চুয়াল ওয়েবিনার বা অনলাইন ক্লাসে স্ক্রিন শেয়ার করে শেখানোর জন্য। তাই একটি বোর্ড দিয়েই কিন্তু আপনি মাল্টিপল সুবিধা পেয়ে যাচ্ছেন। তাই সময় এবং টাকা দুইটার জন্যই এটা সাশ্রয়ী। এবং সর্বশেষ যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে আধুনিক এবং প্রফেশনাল ইমপ্রেশন। ইন্টারেক্টিভ বোর্ড ব্যবহার করলে প্রতিষ্ঠান হয়ে ওঠে টেকনোলজি ফ্রেন্ডলি, স্মার্ট ও ইনোভেটিভ, প্রেজেন্টেশন হয় প্রফেশনাল ও ইফেক্টিভ। ক্লায়েন্ট মিটিংয়ে ইন্টারেক্টিভ বোর্ড ব্যবহারের মাধ্যমে প্রতিষ্ঠানের প্রতি বিশ্বাস এবং মূল্যায়ন দুটোই বেড়ে যায়। এবার আসি, অনেকেই প্রশ্ন করে থাকেন স্মার্ট বোর্ড এবং ইন্টারেক্টিভ বোর্ড কি একই জিনিস নাকি কোনো পার্থক্য রয়েছে? স্মার্ট বোর্ড বলতে সাধারণত বোঝানো হয় ওই বোর্ডকে যেটা প্রজেক্টরের মাধ্যমে চালানো হয়, কিন্তু ইন্টারেক্টিভ বোর্ড বা ইন্টারেক্টিভ ডিসপ্লে হলো নিজে একটি 4K display যা উইন্ডোজ এবং অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম সাপোর্ট করে, অর্থাৎ এটা সেলফ কন্টেন্ট এবং অনেক বেশি এফিশিয়েন্ট। তাই ইন্টারেক্টিভ বোর্ড বা ডিসপ্লে চালানোর জন্য এক্সটার্নাল কোনো ডিভাইস প্রয়োজন হয় না। এবার কথা বলা যাক কোন ইন্টারেক্টিভ বোর্ড আসলে ভালো বা কোন ইন্টারেক্টিভ বোর্ডটি আপনি ক্লাসরুমে বা মিটিং রুমে ইউজ করতে পারেন। ভালো একটি ইন্টারেক্টিভ বোর্ডের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে 4K ultra HD resolution, display size 65 inch বা এর থেকেও বড়, 20 point touch support, dual pen support এবং অ্যান্ড্রয়েড প্লাস উইন্ডোজ অপশন। বাজারে আপনি অনেক ব্র্যান্ডের ইন্টারেক্টিভ ডিসপ্লে বা ইন্টারেক্টিভ বোর্ড পেয়ে যাবেন, যার মধ্যে উল্লেখযোগ্য ব্র্যান্ডগুলো হচ্ছে viewsonic, optoma, hikvision এবং বেনকিউ। এখন কথা বলা যাক এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, এই ইন্টারেক্টিভ ডিসপ্লে বা ইন্টারেক্টিভ বোর্ডের প্রাইস এবং এগুলো কোথা থেকে আপনারা সহজেই কিনতে পারবেন।
ইন্টারঅ্যাক্টিভ বোর্ড বা ইন্টারঅ্যাক্টিভ ডিসপ্লে ভবিষ্যতে ডিজিটাল ক্লাসরুম বা অনলাইন মিটিং এর ক্ষেত্রে খুবই ভালো একটি প্রভাব গড়ে তুলবে। তাই ইন্টারঅ্যাক্টিভ ডিসপ্লেগুলোর প্রাইস ডিপেন্ড করে সাইজ, ব্র্যান্ড এবং অন্যান্য পারফরমেন্সের উপরে। আপনি যদি বেস্ট কোয়ালিটি ইন্টারঅ্যাক্টিভ বোর্ড বা ইন্টারঅ্যাক্টিভ ডিসপ্লে পারচেস করতে চান অফিসিয়াল ওয়ারেন্টি এবং ইনস্টলেশন সুবিধা সহ, তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ফেসবুক পেজে, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। আমাদের থেকে প্রাইস সহ সকল বিস্তারিত তথ্য সহজেই পেয়ে যাবেন। আমরা কিন্তু দিচ্ছি original product guarantee, official warranty সুবিধা এবং ইএমআই, হোম ডেলিভারি ও ইনস্টলেশন সুবিধা। তো এই ছিল ইন্টারঅ্যাক্টিভ হোয়াইট বোর্ড বা ইন্টারঅ্যাক্টিভ ডিসপ্লের 10টি অসাধারণ সুবিধা। আপনার স্কুল, কলেজ বা অফিস স্মার্ট করার জন্য দেখে নিতে পারেন সেরা ইন্টারঅ্যাক্টিভ বোর্ড কালেকশন আমাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর জন্য বেল আইকনটি অন রাখবেন। এবং আপনি যদি ইন্টারঅ্যাক্টিভ ডিসপ্লে বা ইন্টারঅ্যাক্টিভ হোয়াইট বোর্ড নিয়ে আরো কন্টেন্ট চান সেটা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। সরাসরি ইন্টারঅ্যাক্টিভ হোয়াইট বোর্ডের কালেকশন দেখে পারচেস করতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে New Elephant Road, Subhash Market, ICT ভবন, লেভেল 3। এবং ঘরে বসেই ইন্টারঅ্যাক্টিভ হোয়াইট বোর্ড পারচেস করার জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে drm.com.bd। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।